এই খালা যাবেন?
হায় আল্লাহ, আমার পুলায় যদি জানতে পারে আমি বাড়িতে বাইরে রিক্সা চালাইতেছি, আমার বৌমারে তো পুলায় বাড়িতে রাখবো না।
হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
না না, আমি চাই না আমার বৌমারে বাড়ি থেকে বাইর করে দিক। আমি এখন কি করব?
হ্যাঁ রে বন্ধু, আমার বিপদে আপদে তোরাই তোমার পাশে ছিলি, আর তোদেরকেই তো পাশে পাই, তাই না? যেহেতু অনেকদিন পর দেশে আসলাম, তো একটা কাজ কর, আমাদের যারা বন্ধু বান্ধব আছে না সবাইকে ইনভাইট করব, সবাই মিলে আমার বাসায় একদিন খাবো। হ্যাঁ, অনেক মজা করবো। <laughs> অনেক ভালো আছে, অনেক। আচ্ছা শোন, বর্তমান সময়ে যে অবস্থা, মানে বউ শাশুড়ি তো একেবারে গ্যামজাম গাজাগাজি সবসময় লেগেই থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বউ আমার মার সঙ্গে একদম বান্ধবীর মতো করে চলে। <laughs> এদিক দিয়ে খুব ভালো আছে বন্ধু। আচ্ছা ঠিক আছে, রাখলাম তাহলে। আর শোন, ফোন দিলে চলে আসিস কিন্তু। হ্যাঁ আচ্ছা, দেখা হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই খালা যাবেন?
না বাবা, আমি যাব না।
আপনার কণ্ঠটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে।
কি যে কন্যা সাহেব, আমার কণ্ঠ পরিচিত লাগবো কই থেকে? আমি তো আপনারে কোনোদিন দেখি নাই, আপনি আমারে কোনোদিন দেখেন নাই। আর একজনের মতো তো আরেকজন হইতেই পারে।
তা অবশ্য ঠিক কথা, কিন্তু আপনি এভাবে মুখ ঢেকে কথা বলছেন কেন?
বাজান, আসলে হয়েছে কি, আমি বয়স্ক মানুষ তো, আমি আমার মুখটা কাউরে দেখাই না।
ও আচ্ছা, কি আর করা বলেন, জীবনের তাগিদ। আসলে জীবনের জন্য মানুষ কত কিছু না করছে। আমার মনে হয় আপনার ফ্যামিলিতে, মানে আপনার বৌমা মনে হয় বাড়িটারি থেকে বের করে দিয়েছে না? তা নাহলে তো এই বয়সে রিক্সা চালানোর তো কোনো কথাই না। না, আপনাকে দেখে অবশ্য খুব খারাপও লাগছে। আপনি মা বয়সে একজন মানুষ, এত কষ্ট করে রিক্সা চালাচ্ছেন। আপনার ছেলে আর বৌমাকে যদি পেতাম না, কষিয়ে কয়েকটা চড় মেরে দিতাম আর কয়েকটা কথা শুনিয়ে দিতাম। মানে কুলাঙ্গার সন্তান এগুলো, কুলাঙ্গার সন্তান। মানে এই বয়সে মাদের বাসায় রেখে সেবা যত্ন করবে তা না, মাকে দিয়ে রিক্সা চালাতে পাঠিয়েছে। কেমনটা লাগে আপনি বলেন?
আমি আমার সন্তানদের কোনো অভিশাপ দিই না, আর আমার সন্তানের কোনো ক্ষতি হোক এইটা আমি চাই না। আপনি যাই কিছু কর না কেন, আমার সন্তানদের অভিশাপ দিয়েন না।
সন্তানরা যতই কষ্ট দিক না কেন, মমতা ওই মারা তো সন্তানের কখনোই ক্ষতি চায় না, তাই না? খালা, আপনার একটা কথা কই, আপনি না একটা কাজ করেন, আপনি আমার সাথে আমাদের বাড়িতে চলেন, আমার মার সাথে আপনি খুব ভালোভাবে থাকতে পারবেন। অবশ্য আমার মারও একটু অনেক উপকার হইলো, মানে আমার মা একটা কথা বলার মতো মানুষ হইলো, আর আপনারও রিক্সা চালাতে হইলো না। চলেন আপনি আমার সাথে আমাদের বাড়িতে চলেন।
না না, আমি আপনার বাড়িতে যাইতে পারব না, আমি যাব না।
খালা আপনি খামাকা ভয় পেতেছেন, আমার বউ কিন্তু খুবই ভালো মানুষ, আপনারে নিয়ে গেলে সে খুব খুশি হবে, আর আপনি আমাদের বাড়িতে খুব ভালোভাবে থাকতে পারবেন। চলেন খালা।
স্যার, আমি তো একবারই কইছি আমি আপনার বাড়িতে যাইতে পারব না, আমি যাব না, আপনি চইলা যান।
আরে খালা চলেন তো। মা তুমি?
তুমি রিক্সা চালাইতেছো?
আমি কি করতেছি তুই দেখতেছস না? রিক্সা চালাইতেছি, রিক্সা। বাপরে, তুই কিছুই মনে করিস না, বাড়িতে বসে থাকি তো শরীরটা মেসমেস করে, পাগুলা ব্যথা করে, এই জন্য আইসা আমি রিক্সা চালাইতেছি।
তোমার শরীরে ব্যথা আর তুমি ব্যথা শরীর নিয়ে রিক্সা চালাইতেছো? ডাক্তাররা তোমার বলছে যে রেস্টে থাকতে, তুমি না হয় একটু 10-20 মিনিট হাঁটাহাঁটি করতে পারো, কিন্তু তুমি এই অসুস্থ শরীর নিয়ে এভাবে। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, বাড়ি থেকে তোমার কেউ বাইর করে দিছে?
বাবা তুই বিশ্বাস কর, আমার বাড়ির থেকে কেউ বাইর করে দেয় নাই, আমি নিজের ইচ্ছে বাইরে এসে রিক্সা চালাইতেছি।
থাক, আমি তোমার ছেলে, আমি খুব ভালো করে জানি তোমার চোখের ভাষা। ওই ডাইনিটাই তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে না? আমি খুব ভালো করে বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি।
হ্যাঁ, আমি কি তোরে একবারও কইছি যে বৌমা আমার বাড়ির থেকে বাইর করে দিছে? তাহলে তুই না এই সমস্ত কি কইতেছস?
এই অন্যায় শাস্তিও পাইবেই। তুমি কি মনে করছো তোমার সাথে অন্যায় করবে আর আমি কিচ্ছু বলবো না? ওর শাস্তি ওকে পেতেই হবে। আমার মার সাথে অন্যায় করে পার পেয়ে যাবে অত সোজা না। আজকে যদি ওই কালনাগিনীকে বাড়ি থেকে বের করে না দিয়েছি তাহলে আমি তোমার ছেলে না।
আমার জন্য কাউরে বাড়ির থেকে বাইর করে দিস না রে বাপ।
মা, তুমি কিন্তু আমায় নিজেই শিখাইছো অন্যায় করা আর অন্যায় সহ্য করা সমান অপরাধ। তুমি শিখাইছো আমারে।
তুই যদি আমার এখান থেকে বাসায় নিয়ে যাস তাইলে কিন্তু আমার আগে কথা দিতে হইব যে আমারে বাসায় নিয়ে তুই বৌমারে কিচ্ছু কবি না, বৌমারে বাসার থেকে তাড়াইয়া দিবি না, তুই আমারে কথা দে।
অপরাধের শাস্তি ওকে পেতেই হবে। চলো মা, চলো আমার সাথে এসো, এসো।
এই দেখ এই ড্রেসটা, ভাবছি ঈদে এই পেজ থেকে এই ড্রেসটা কিনবো।
হ্যাঁ, অনেক সুন্দর হবে তো।
আর এটার সাথে কয়েকটা জুয়েলারি দেখেছি, দাঁড়া আমি তোকে দেখাই। এই যে দেখ এটা।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে তো, তোমাকে মানাবে।
হ্যাঁ, তোর ভাইয়া ও যদি আমাকে আরেকবার কল দেয় তাহলে স্ক্রিনশটগুলো দিয়ে বলবো কতগুলো টাকা পাঠাতে।
হুম,
20,000 টাকার মধ্যে আমার জামা আর জুয়েলারি হয়ে যাবে।
অবশ্যই।
আর এটা দেখ, এটা সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ, এটাও অনেক সুন্দর।
তোকে আমি
কে আসলো?
দাঁড়া দেখে আসি। আরে তুমি, what a present surprise! তুমি আসবে একবার আমাকে বলবে তো নাকি? এটা কোনো কথা? আচ্ছা আগে আসো তো, ভিতরে আসো, চলো। একবার বলে আসবে তো নাকি? জানলে তো আমি তোমাকে অন্তত এয়ারপোর্টে নিতে যেতাম।
দুলাভাই হঠাৎ করে চলে আসলেন, বিদেশি কোনো ঝামেলা হয়েছে?
কি হয়েছে, তুমি চুপ করে আছো কেন? কিছু বলছো না যে? এভাবে হঠাৎ না বলে চলে এসেছে, এত বড় সারপ্রাইজ দিলে, এখন কিছু বলো।
আমার মা কোথায়?
মা তো বুড়া মানুষ, এখানে ওইখানে গল্প করতে বসে, বান্ধবীদের বাসায় ঘুরতে যায়, হবে কোথাও একটা।
একদম মিথ্যা কথা বলবি না। মিথ্যা কথা বলার একটা লিমিট আছে, তুই লিমিটটা পার করে ফেলেছিস। একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবি না। আমি জানি আমার মা কোথায়। দেখতে চাস? দেখতে চাস তুই? মা ভেতরে এসো। এই হচ্ছে আমার মা, এই হচ্ছে আমার মা। আর তুই একটু আগে কি বললি? আমার মা বাইরে গেছে, ঘুরতে গেছে। আমার মা, আমার মা ঘুরতে গিয়েছিল? না, আমার মা ঘুরতে যায়নি। তুই আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস। ক্ষুধার তাড়নায় দুই মুঠো ভাতের জন্য আমার মা রিক্সা চালাচ্ছে। ছি, একজন প্রবাসী হিসেবে আমার লজ্জা লাগতেছে, লজ্জা। গত 6টা মাস যাবৎ তুই আমার মায়ের সঙ্গে কথা বলতে দিসনি। আমি যখনই ফোন করি তখন বলতিস আমার মা বাইরে গেছে। আমি এখন পার্লারে আছি, আমি এখন মার্কেটে আছি, আমি বাসায় গিয়ে আমার মাকে ফোন করে দিবি তুই। আমার মা আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেনি। এই আমি যে বিদেশ থেকে যে ফোনগুলো পাঠিয়েছি সে ফোনগুলো কাকে দিয়েছিস, কাকে দিয়েছিস বল?
দুলাভাই, মোবাইলগুলো তো আমি চালাই।
একটা না হয় তুমি চালাও, কিন্তু বাকিগুলো কোথায়? কেউ কথা বলছিস না কেন? বাকিগুলো কোথায়?
দুলাভাই, একটা আমি আমার বয়ফ্রেন্ডকে দিছিলাম।
আমার মায়ের জন্য আমি মোবাইল পাঠাই, আমার শালি একটা ব্যবহার করে, আমার শালির বয়ফ্রেন্ড একটা ব্যবহার করে, অথচ আমার মা একটা ফোন ব্যবহার করতে পারে না। আমার মা আগের যুগের মানুষ, তাই না? আগের যুগের মানুষ মোবাইল ফোন চালাতে পারে না, তাই তো? মোবাইল ফোন চালাতেই পারে না, তাই তো? অথচ এই মা দিনের পর দিন, মাসের পর মাস আমার সঙ্গে কথা বলতে চেয়েছে। তুই তো ফোনটা দিয়ে কথা বলাস নি, বরং আমার নাম্বারটা পর্যন্ত চেয়েছিল, কিন্তু তুই সেটা পর্যন্ত দিস নাই। কল দিলে টাকা নষ্ট হয়, তাই না? টাকা নষ্ট হয়। আরে সেই টাকা তো আমি রোজগার করে দিই তোদেরকে। আচ্ছা ঠিক আছে, কল দেওয়ার দরকার নেই, অন্তত মাকে আমার নাম্বারটা পর্যন্ত দিতে পারতিস, দিয়েছিস? একদিনের জন্য তুই আমার নাম্বারটা আমার মাকে দিসনি, আমার সঙ্গে কথা বলার চেষ্টাও তুই করে দিসনি কখনো। আমার মা কত পরিশ্রম করেছে তুই জানিস? তুই তো জানিস না। আরে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে এই মা, আমার মুখে খাবারটা পর্যন্ত দিয়েছে এই মা। বাবা যখন মরে যায় তখন আমরা একদম এতিম হয়ে যাই। আমার এই মা অনেক পরিশ্রম করে আমাকে বড় করেছে, তিলে তিলে এই পর্যন্ত নিয়ে এসেছে। আর আমি যখন প্রতিষ্ঠিত হই, আমি যখন অর্থ ইনকামের জন্য বিদেশে যাই, তার আগে আমি মাকে শহরে নিয়ে আসি। কেন জানিস? আমার মাকে আমি গ্রামে রাখতে চাইনি। আমি চাই আমার মা যতটা পরিশ্রম করেছে আমার জন্য, আমি শেষ বয়সটা ওনাকে একটু ভালো রাখতে চেয়েছিলাম। কিন্তু তুই কাল লাগেনি আমার মাকে ভালো রাখিসনি, তুই এটা কাল লাগিনি, তুই এটা চাইনি। আমার বন্ধুদের কাছে আমি খুব বড় মুখ করে বলেছিলাম যে আমার বউটা অন্তত ভালো, আমার মাকে সারাক্ষণ দেখে রাখে, একদম নিজের মায়ের মতো করে সেবা করে। এই তো নমুনা না?
এই তোর নমুনা। তুই আমার মাকে এই দেখে রেখেছিস? তুই আমার বন্ধুদের কাছে আমাকে ছোট করলি, আমাকে খুব ছোট করে দিয়েছিস তুই। আমি তোর কাছ থেকে এটা আশা করিনি, তোর কাছ থেকে এটা আমি আশা করিনি। আমার মা এটুকু ভাতের জন্য রিক্সা চালায়, একজন প্রবাসীর মা একটুকু ভাতের জন্য রিক্সা চালায়। এটা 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 আমার দেখার আগে আমার মনে হলো না কেন? আমার মনে হলো না কেন? বলতে পারিস, বলতে পারিস তোরা? আমি তোকে বলেছিলাম না আমি তোকে একটা সারপ্রাইজ দেবো। সারপ্রাইজটা কি জানিস? এ দেখ, তাকিয়ে দেখ, লাগেজ, এ লাগেজ ভর্তি টাকা, লাগেজ ভর্তি টাকা কিসের জন্য এনেছিস জানিস? এই টাকা দিয়ে আমি তোকে একটা ফ্ল্যাট কিনে দেবো। এই ফ্ল্যাটটা আমি তোকে সারপ্রাইজ হিসেবে গিফট করবো। কারণটা কি জানিস? আমি যখন প্রবাসে থাকি তখন আমি জানতাম যে তুই আমার মাকে সেবা করছিস, শুশ্রূষা করছিস, অনেক ভালো দেখে রাখছিস। এর প্রতিদান স্বরূপ আমি তোকে একটা ফ্ল্যাট গিফট করবো। এই তার প্রতিদান, এই তার প্রতিদান দিয়েছিস। এত কিছু জানার পর আমি তোর সঙ্গে সংসার না, এত কিছু জানার পর আমি তোর সাথে সংসারটাই করবো না। আমি তোকে ডিভোর্স দেবো, ডিভোর্স।
না বাবা না, এই কথা কইস না বাবা। আমি তোরা লাইলা পাইলা বড় করছি, মানুষ করছি তোরা সুখে থাকার জন্য, তোরা কষ্টে রাখার জন্য না বাবা। আমি কখনো চাই না রে বাপ তুই কষ্টে থাক, আমি চাই তোরা সুখে থাক, শান্তিতে থাক বাবা।
দেখ দেখ, এই মা সংসারটার জন্য, সংসারটা বাঁচানোর জন্য কত রিকোয়েস্ট করে কথা বলছে, আর তুই এই মাকে দিনের পর দিন তুই ভাত খেতে দিসনি। আমি যে টাকাটা পাঠাই ওষুধের জন্য সেটা পর্যন্ত তুই কিনে তাকে দিসনি। অথচ দেখ তোর সংসারটাকে যত এলোমেলো না হয় সেজন্য এই কথা বলতেছে। দেখ দেখ
বাবা, আমার শরীরটা দিনে দিন খারাপ হয়ে যাইতেছে। হ্যাঁ, ওষুধ না খাইতে পারলে আমি বেশি দিন বাঁচুম না বাবা, বিছানায় পড়ে যাব। আমার খুব শখ তোদের কুল চুইরা বাচ্চা কাচ্চা আসবো, এই বাড়িতে খেলাধুলা করব, আমার দাদি দাদি কইয়া জড়াইয়া ধরবো, ওদের সাথে আমি খেলাধুলা করব বাবা। এই স্বপ্ন নিয়ে আমি এখনো বাচ্চা আছি। বৌমারে কত করে কই, বৌমা আমার একটু ওষুধ কিনে দাও, একটু ওষুধ কিনে দাও, দেয় না। এই জন্য তো আমি বাইরে যাই রিক্সা চালাই, ঔষধ খাই। শুধু স্বপ্ন একটাই, তোদের কোল জুড়ে একটা বাচ্চা হবে।
আমি ওরা নিয়ে খেলাধুলা করো। ও বাবা, আমি মরে যেতে চাই না, আমি ওই নাতিনের মুখ দেখে মরতে চাই বাজার, আমি ওদের মুখ দেখে মরতে চাই। আমি সাথে সাথে বাইরে কাজ করতে চাই নাই। আমি জানি আমি বাইরে যদি রিক্সা চালাই কাম করি তোর মান সম্মান চাইব, কিন্তু কি করো, ওষুধ তো খাইতেইব। ও বাবা, এই সংসারের সমস্ত কাজ আমি করছি, ঘর মোছা, রান্না করা, বাজার করা, কাপড় চোপড় ধোয়ার থেকে সব কাজ আমি আমার হাতে করছি। তাও বৌমার মন পাই না রে বাপ, তাও মন পাই না।
এত কিছু জানার পর মনে হচ্ছে কি জানিস, তোদের দুটোকে লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিই, লাথি দিয়ে বাড়ি থেকে বের করে দিই।
না বাবা না, আমি এটা চাই না রে বাজার। আমি চাই তুই বৌমারে মাফ করে দে, তোরা দুইজন মিলে থাক, সুখে থাক, শান্তিতে থাক।
মা, তোমার উপরে যে এত অন্যায় হলো, এত নির্যাতন হলো, এত কিছু মানার পরে তুমি বলতেছো মাফ করে দিতে?
হ বাবা, আমি যে মা, আমার যত কষ্টই হোক না কেন ও বাজান, আমি তো তোর কষ্ট দেখতে পারব না রে মা, আমি তোর কষ্ট দেখতে পারব না রে মা, আমি তোর কষ্ট দেখতে পারব না।
না মা, এই ডাইনিকে আমি আমার সংসারে রাখবো না, আমি ওর সঙ্গে সংসার করবো না, আমি ওকে ডিভোর্স দেবো, বাড়ি থেকে বের করে দেবো ওকে আমি।
বললেই হবে আমার আপা এই বাড়ি থেকে কখনোই কোথাও যাবে না। এই বাড়ি আপা তোর নামে না?
দেখ, আমি আসলে বাড়িয়ে বাড়িয়ে বলেছিলাম তোকে, মিথ্যে বলেছিলাম। ও বলেছিল এই বাড়িটা আমার নামে লিখে দেবে, কিন্তু এখনো লিখে দেয়নি।
মানে কি? পায়ে পড়, পায়ে পড়।
এই, একদম পায়ে পড়বি না, একদম লেখা কান্না করবি না, তোর কোনো যোগ্যতা নেই আমার কাছে মাপ চাওয়ার।
মা, মা আপনি আমাকে বাঁচান মা। আপনার ছেলে মনে হয় আর আমার সাথে সংসারটা করবে না। আচ্ছা, আমি তো আপনার মেয়ের মতো, তাই না? আপনার মেয়ে যদি কোনো ভুল করতো আপনি তো তাকে ক্ষমা করে দিতেন। প্লিজ প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনার ছেলেকে বোঝান মা, ও যদি আমাকে বাড়ি থেকে বের করে দেয় আমরা দুই বোন তো পথে বসে যাব।
হ্যাঁ বাবা, তুই বৌমারে মাফ করে দে বাবা।
না মা, আমি ওর মতো ডাইনিকে মাফ করবো না। আমি যদি ওকে মাফ করি, ওই যে প্রবাসীরা আছে না, ওরা আমাকে কখনো মাফ করবে না। আরে আমরা প্রবাসীরা কত কষ্ট করি তুই জানিস? তোদের কাছে রেখে যে আমার মাকে, আমার বাবাকে, কিসের জন্য জানিস? আমার মা আমার বাবা যেন ভালো থাকে, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আর তুই কি করিস? এই সুযোগে আমরা যে টাকা পয়সাগুলো পাঠাই সেই টাকাগুলো তুই তোদের মতো করে খরচ করিস, অথচ আমার এই যে বুড়ো মাটা আছে, তার কোনটা লাগবে, ওষুধ লাগলো, কোনো কিছুর দিকে তোর কোনো খেয়াল থাকে না। তোর মতো ডায়েরির সঙ্গে না আমি সংসার করবোই না, আমি সংসার করবো না। তুই তুই এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যাবি, বের হয়ে যা। এই দুটো, তোরা দুইজন মিলে বের হয়ে যা, বের হয়ে যা।
তুমি আমাকে বের করে দিলে আমরা দুই বোন কোথায় যাবো বলো?
সেটা তো আমার দেখার বিষয় না। তুই কোথায় যাবি এখন সেটা তো আমার দেখার বিষয় না। একটা বার কি ভেবে দেখছিস, তুই যখন আমার মাকে বের করে দিয়েছিলি, একটা বার কি ভাবছিলি তুই আমার মাটা কোথায় যাবে, কোথায় খাবে, কোথায় ঘুমাবে? একটা বার ভাবছিলি? ভাবিস নাই, তুই ভাবিস নাই। আর আমি অত কিছু ভাবতে চাই না। আমার একটাই কথা, তুই বাড়ি থেকে বের হয়ে যাবি। এই তোরা দুজন বাড়ি থেকে বের হয়ে যা।
আমি তো মানছি আমার ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই সামান্য ভুলের জন্য দয়া করে আমাকে এত বড় শাস্তি দিও না।
বাড়ি থেকে বের হবি নাকি গলা ধাক্কা দিয়ে বের করে দেবো? বাড়ি থেকে বেরো। মা, মা, আমি সত্যি জানতাম না যে তুমি এত কষ্ট আছো। আমি সত্যি জানতাম তোমার। এখন থেকে আর কোনো কষ্ট নেই। আমি এসে গেছি, তোমার ছেলে এসে গেছে, আর কোনো কষ্ট নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ও শালিকা,
হ্যাঁ, আমি তোমার বোন, আমি তোমার শালিকা বলছি।
তোমার বোন কোথায়?
আমার বোন আর কি করবে, রান্না বান্না করছে, ঘরে কাজ কাম করছে।
বইলো যে দুলাভাই ফোন করছিল, কথা বলতে চায়।
শুনেন ভাইয়া, আমি আপনাদের বাসায় আসছি।
ও তাহলে তো খুব ভালো, থাকো কয়দিন।
শুনেন না ভাইয়া, আপুর অ্যাকাউন্টে কিছু টাকা পাঠান, আপুকে নিয়ে একটু ঘুরতে যাব।
ও টাকা, আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়। তুমি তোমার আপা আসলে বলো আমাকে ফোন দিতে। হ্যাঁ,
আচ্ছা, আমি আপু আসলে বলছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
তারপর বল, তোর রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি তো, তাই না?
না রে, আমার রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি।
দেখ আমার শাশুড়িটাকে কখন খাবার বানাতে বলেছি, এখন আসে না। মা, মা, বুড়িটার না খুব বার বেড়েছে, কি বলবো। ওই যে এতক্ষণ কোথায় ছিলেন আপনি?
বৌমা, তোমরা টেবিলে এসে বসছো, আমি দেখে এই যে প্লেটে টানতেছি, তরকারি টরকারি সব বাড়া।
আপনাকে তো আমি বলেছিলাম যে আমার বোন খুব তাড়াতাড়ি আসছে, এসেই খাওয়া দাওয়া করবে। আপনি এসব ইচ্ছা করে করেন তাই না?
মাগো, আগে আনলে যদি ঠান্ডা হয়ে যায় সেই জন্য আনি নাই, আমি তো ভালোই চাইছিলাম।
শুনেন, ড্রামা করা বাদ দেন। আমি না খুব ভালো করে জানি যে আপনার মনের মধ্যে কি শয়তানি চলে। আপনি সবার সামনে আমার ফেস লস করতে, আমাকে ইনসাল্ট করতে খুব পছন্দ করেন, এই জন্যই তো বারবার বলার পরেও দেরি করে আসলেন। আচ্ছা যাই হোক, কি কি রান্না করেছেন?
তুমি যা যা কইছো সব রান্না করছি। গরুর মাংস রান্না করছি, মুরগির মাংস রোস্ট করছি, পোলাও, তারপরে গোড়া মাছ, বড় মাছ, শাক, ভর্তা, করলা ভাজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুনেন সবগুলো খাবার এক্ষুনি নিয়ে আসবেন। ও বাই the way, কড়াইতে যেন কোনো খাবার বাকি না থাকে পরবর্তীতে চুরি করে খাওয়ার জন্য। আপনার তো আবার খাবার চুরি করে খাওয়ার স্বভাব আছে।
বৌমা, এটা তুমি কি কইলা? সব খাবার আনার পর পাতিলের নিচে যতটুকু তরকারি থাকে সেইটা আমি জড়ো কইরা আলাদা একটা বাটিতে রাখি, আর সেই জন্য তুমি আমার চুর কইবা? আমি যদি খাই তাহলে আমার পোলারটা খাই, তোমারটা খাই না। এমন না যে তুমি তোমার বাপের বাড়িতে আইনা রান্না বাড়া করো, আমি হে হানতে খাই, ওই জায়গাতে তো আমি খাই না। একটা কথা মনে রাখো, বউ হিসাবে তোমার যেরকম অধিকার আছে খাওয়ার পড়ার, মা হিসাবে ঠিক তেমনই অধিকার আছে আমার, আমার পোলার উপর, পোলারটা খাওয়ার পড়ার।
আপু, তোমার শাশুড়ি তোমার সাথে এরকম ব্যবহার করে?
এই এত বড় সাহস আপনার! আমার হাজবেন্ড ইনকাম করে আপনার জন্য? হ্যাঁ, আমাদের কোনো ভবিষ্যৎ নেই? আপনি তো যাবেন 2 দিন পর কবরে। আমাদের তো একটা ফিউচার আছে নাকি? আমাদের তো বাচ্চা কাচ্চা হবে, সংসার হবে, তাই না? আমাদের যা ইনকাম সবকিছু আমরা আপনার উপর ইনভেস্ট করব, এটা আপনি আশা করেন কিভাবে?
দেহ বৌমা, আমার পোলা বিদেশে কষ্ট করে টাকা কামাই করে আমাদের সবার জন্য। আমার পোলা কি তোমারে রাজপ্রাসাদে রাখবো আর আমারে রাস্তায় ফেলায় রাখবো?
শুনুন, আমার হাজবেন্ডের উপর সবচেয়ে বেশি অধিকার আমার। আপনি 2 দিন পর থাকবেন না, আসছে কথা বলতে।
মুখ সামলায় কথা কও বৌমা। আরে আমার আগে তোমারও মৃত্যু হইতে পারে, হায়াত মত একমাত্র আল্লাহর হাতে, কখন কার মৃত্যু হয় সেইটা কেউ কইতে পারবো না।
আপু, আমার না এসব কথা শুনতে একটু ইচ্ছা করছে না, আমি কিন্তু এখন খাবার না খেয়ে উঠে যাব।
এই তুই বস। আর এই যে আপনি সব ঘ্যানো ঘ্যানো বন্ধ করে খাবারগুলোকে নিয়ে আসবেন, এই একটা স্বভাবের জন্য আপনাকে আমার দেখতে ইচ্ছা করে না।
আমার হাতের রান্না খাইতে খুব মজা লাগে, আমারে দেখতে ইচ্ছা করে না, না আমারে দেখতেইব না, আমি চলে যাইতাম।
তোর শাশুড়ি তো খুব বার বেড়েছে,
কতটা আর বাড়বে, সুযোগ বুঝে কেমন টাইট দিব না, আবার শিক্ষা হয়ে যাবে।
তোকে কথা শুনে গেল।
শোন, তুই 2-3 দিন থাক, এরপর দেখ দুই বোন মিলে কে এমন টাইট দিব না জন্মের শিক্ষা হয়ে যাবে। মরার জন্য কান্নাকাটি শুরু করে দিবে। যাই হোক, তুই খেয়ে নে। ও রান্না করবে না, ওকে তো রান্না করতেই হবে, নাহলে ওর খাবার জুটবে নাকি।
বাজান, এইখানে তো আইসা পড়ছি, কোন বিল্ডিং এ যাবো?
হ্যাঁ। খালা এদিকে যান, এদিকে, এই ডাইনে দেন, ডাইনে।
আমারে 10 টাকা বাড়ায় দিয়েন, আমার কিন্তু অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা খালা নিয়েন। আচ্ছা খালা নিয়েন।